নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় Transfer Update নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় Transfer Update বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। বেঙ্গালুরু এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে বেঙ্গালুরু এফসির সেন্টার ফরওয়ার্ডে খেলা প্লেয়ার শিবা শক্তি, তো এই প্লেয়ারটিকে নিয়ে একটা বড় রিউমার জানতে পারা যাচ্ছে। তো যে আপডেটটা জানতে পারা যাচ্ছে সেটি হলো যে এই প্লেয়ারটি তিনি বেঙ্গালুরু এফসি ছাড়তে পারেন। তো তার সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। তো সামনেই তার সঙ্গে বেঙ্গালুরু এফসির কন্ট্রাক্ট শেষ হতে চলেছে এবং তিনি বেঙ্গালুরু এফসি ছাড়তে চাইছেন, কারণ তিনি বেঙ্গালুরু এফসিতে তেমন একটা গেম টাইম পাচ্ছেন না। তো সেই কারণে তিনি তিনি তার দল ছাড়তে চাইছেন। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো এক কোটি টাকার মতো। আর এই প্লেয়ারটিকে নিয়ে যে রিউমারটা বেরিয়ে আসে সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে হায়দ্রাবাদ এফসি। তো শিবা শক্তিকে নিয়ে এরকমই একটা আপডেট জানতে পারা যাচ্ছে। এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। দেখা যাক শেষমেশ কী হয়। তো পরবর্তীকালে যদি এই প্লেয়ারটিকে নিয়ে কোনো রকম কোনো আপডেট জানতে পারা যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে ওড়িশা এফসির সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার নরেন্দ্র ঘালট, তো এই প্লেয়ারটি তিনিও ওড়িশা এফসিতে তেমন একটা গেম টাইম পাচ্ছেন না। তার সঙ্গে ওড়িশা এফসির কন্ট্রাক্ট শেষ হতে চলেছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। সামনেই তার ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। এই নরেন্দ্র ঘালটের মার্কেট ভ্যালু হলো এক কোটি টাকার মতো। আর যে রিউমারটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে কেরালা ব্লাস্টার এফসি এবং মুম্বাই সিটি এফসি। এই দুটি ক্লাবের নাম এখনও পর্যন্ত জানতে পারা গেছে। এই দুটি ক্লাব নরেন্দ্র ঘালটকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো এই আপডেটটা এখনও পর্যন্ত রিউমারের পর্যায়েতেই রয়েছে। এরকমই একটা রিউমার এই প্লেয়ারটিকে নিয়ে জানতে পারা যাচ্ছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। মোহনবাগানকে নিয়ে তোমাদেরকে প্রথমেই যে আপডেটটা জানাবো সেটা হলো যে মোহনবাগানের গোলকিপার ধীরাজ সিং। তো ধীরাজ সিংয়ের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। সামনেই তার ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে। ধীরাজ সিংকে নিয়ে যে আপডেটটা জানতে পাওয়া যাচ্ছে সেটা হলো যে ধীরাজ সিং মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে গেম টাইম চাইছেন। তো তারা যদি গেম টাইম দিতে না পারে তাহলে তিনি মোহনবাগান ছেড়ে দেবেন। এরকমই একটা বড় আপডেট ধীরাজ সিংকে নিয়ে জানতে পাওয়া যাচ্ছে। এটাও জানতে পাওয়া যাচ্ছে যে মোহনবাগানের এই গোলকিপার ধীরাজ সিংকে একটা অফারও করেছে পাঞ্জাব এফসি এবং পাঞ্জাব এফসির তরফ থেকে তার সঙ্গে কথাবার্তাও চালানো হচ্ছে এবং পাঞ্জাব এফসি ছাড়াও ISL এর আরও বেশ কয়েকটি ক্লাব এই ধীরাজ সিংকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে। এরপর আমাদের এটাই দেখার যে ধীরাজ সিং তিনি শেষমেশ কী সিদ্ধান্ত নেয়, এটাই এখন দেখার বিষয়। এরপর ব্যাপার হলো এটাই যে ধীরাজ সিং তিনি কেমন ধরনের গোলকিপার আশা করি তোমরা সকলেই জানো। তিনি যদি পাঞ্জাব এফসি বা হায়দ্রাবাদ এফসি এরকম কোনো ক্লাবে তিনি যদি সাইন করে, সেই ক্লাবে তিনি ফার্স্ট চয়েস গোলকিপার হবে, কারণ তার কোয়ালিটি সেরকমই আছে। তো সেই জন্য তিনি মোহনবাগানে গেম টাইম চাইছেন। তো দেখা যাক শেষমেশ কী হয়। পরবর্তীকালে যদি কোনোরকম কোনো আপডেট জানতে পাওয়া যায় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার টম আলড্রেড, তো এই প্লেয়ারটির সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট শেষ হচ্ছে একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে। তো এই প্লেয়ারটিকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ISL এর কয়েকটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। তখন যে ক্লাবগুলির নাম জানতে পারা গিয়েছিল সেগুলি হলো এফসি গোয়া, জামশেদপুর এফসি এবং নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। এই তিনটে ক্লাবের নাম জানতে পারা গিয়েছিল। এখন আরও দুটি ক্লাবের নাম জানতে পারা যাচ্ছে, সেগুলি হলো মুম্বাই সিটি এফসি এবং বেঙ্গালুরু এফসি। এই দুটি ক্লাব মোহনবাগানের এই বিদেশি সেন্টার ব্যাককে নেবার ব্যাপারে এখন ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো টম আলড্রেডকে নিয়ে এখন লেটেস্ট এই আপডেটটাই বেরিয়ে আসছে। বেঙ্গালুরু এফসি এবং মুম্বাই সিটি এফসি এই দুটি ক্লাবও এই টম আলড্রেডকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে। এরপর আমাদের এটাই দেখার যে টম আলড্রেড তিনি শেষমেশ কী সিদ্ধান্ত নেয়, এটাই এখন আমাদের দেখার বিষয়। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসির পুরনো টার্গেট রবসন রবিনো, আশা করি তোমরা সকলেই জানো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইস্টবেঙ্গল এফসি অনেকদিন ধরেই ট্রাই করছে। তো এই প্লেয়ারটিকে নিয়ে আমি তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম সেটা হলো যে এই প্লেয়ারটি ইস্টবেঙ্গলেই সাইন করতে চলেছে। বেশ একটা ভালো সোর্স থেকে এই আপডেটটা জানানো হয়েছে যে ইস্টবেঙ্গলেই সাইন করতে চলেছে রবসন রবিনো এবং তিনি দুই বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে সাইন করতে চলেছে। তো বেশ একটা ভালো সোর্স থেকে এই আপডেটটা জানানো হয়েছিল, আমি তোমাদেরকে এই আপডেটটা জানিয়ে দিয়েছিলাম। এখন অনেক সোর্স থেকে মানে আরও অনেক সোর্স থেকে এই আপডেটটা জানানো হচ্ছে যে রবসন রবিনো তিনি ইস্টবেঙ্গলে সাইন করতে চলেছে। যারা ট্রান্সফার মার্কেট নিয়ে একটু ঘাঁটাঘুঁটি করো তারা হয়তো জেনে গেছো যে রবসন রবিনো তিনি দুই বছরের চুক্তিতে ইস্টবেঙ্গলে আসতে চলেছেন। প্রথমে বেশ একটা ভালো সোর্স থেকে জানানো হয়েছিল, এখন বেশ অনেকগুলো সোর্স থেকেই এই ব্যাপারটা জানানো হচ্ছে। আশা করছি রবসন রবিনহোর ঘোষণা ইস্টবেঙ্গলের তরফ থেকে খুব তাড়াতাড়ি আসতে চলেছে। দেখা যাক রবসন রবিনহোর ঘোষণা ইস্টবেঙ্গলের তরফ থেকে কবে করা হয়। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।